বঙ্গ বিজেপির ব্যাটন এবার শমীক ভট্টাচার্যের হাতে। বিধানসভা নির্বাচন আর মাত্র 10 মাস বাকি রয়েছে, তার আগে নতুন রাজ্য সভাপতি পেল বঙ্গ bjp. গতকালই কিন্তু এক প্রকার চূড়ান্ত হয়ে গিয়েছে, শমীক ভট্টাচার্যই এবার হচ্ছেন সুকান্ত মজুমদার পরবর্তী রাজ্যের পরবর্তী bjp রাজ্য সভাপতি এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি জয়ী হয়েছেন। আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে কেন্দ্রীয় bjp নেতৃত্বের তরফ থেকে। সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকেই কিন্তু শমীক বাবুর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে আজকে। ইতিমধ্যে সেখানে প্রস্তুতি তোড়জোড় একেবারে শুরু হয়ে গিয়েছে। তবে সেখানকার প্রস্তুতি এই মুহূর্তে ঠিক কেমন ধরা পড়ছে, আমাদের প্রতিনিধি সুচারু মিত্র সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুচারু, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছি?
অধীর চৌধুরী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তমলুকের সম্মানীয় সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখো, নতুন সভাপতিকে বরণ করে নেওয়ার পালা এবার। সায়েন্স সিটি অডিটোরিয়ামে এই মুহূর্তে প্রস্তুতি চলছে।
রায়গঞ্জের সম্মানীয় সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে
শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুনীল বানসাল থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, এছাড়াও জ্যোতির্ময় সিং মাহাতো সঞ্চালনা করছেন, অমিত মালব্য রয়েছেন, আরও অনেকে, এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা উপস্থিত।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজ্যসভার সম্মানীয় সাংসদ নরেন্দ্র রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা লকেট চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রবিশঙ্কর প্রসাদ তিনি সভাপতিকে বরণ করবেন। শমীক ভট্টাচার্য গতকাল একজনই মনোনয়ন দিয়েছিলেন এবং সর্বসম্মতিক্রমে সেই মনোনয়ন হয়েছিল।
রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক রমনা চ্যাটার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সেই মনোনয়ন পর্বে শমীক ভট্টাচার্যকেই কিন্তু রাজ্য bjp সভাপতি হিসাবে মেনেই নিয়েছে এবং আজকে সায়েন্স সিটি অডিটোরিয়ামে তার বরণ অনুষ্ঠান।
রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্য কর্মী সমর্থক দলের সতীর্থদের উদ্দেশ্যে ঠিক কি বলেন তার দিকে নজর রাখতে হবে।
ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী তারকচাঁদ চৌধুরী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী সুভাষ সরকার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবং অবশ্যই জুলেখা, যে কথা বলবো, শমীক ভট্টাচার্যের মতো নেতার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, কারণ তিনি প্রাক্তন বিধায়ক, তিনি বর্তমানে রাজ্যসভার সদস্য, বিজেপির চিফ স্পোক্স পারসন।
ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী নিশীথ কুমার পরামানিক মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভারত সরকারের প্রাক্তন মন্ত্রী শিশির অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ফলে তার যে ভান্ডার অভিজ্ঞতার, সেই ভান্ডারকে সামনে রেখে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হবে।
প্রাক্তন সাংসদ মথুরা মুখার্জি মহাশয়কে মঞ্চে উপস্থিত হয়েছেন।
এবং এই মুহূর্তে সম্ভাষণ চলছে যে শমীক ভট্টাচার্যকে ডাকবার জন্য।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আবারও বলবো, প্রসেনজিৎকে বলবো এই মুহূর্তে ছবিটা তুলে ধরার জন্য।
মধুচন্দ্রা কর মহাশয়কে, যিনি অ্যাসিস্ট্যান্ট স্টেট প্ল্যানিং অফিসারের দায়িত্ব পালন করছেন।
প্রসেনজিৎ, ছবি এই মুহূর্তে তুলে ধরার জন্য বলবো যে একে একে নেতৃত্ব আসছেন।
আরেকজন অ্যাসিস্ট্যান্ট প্ল্যানিং অফিসার আমাদের
সুকান্ত মজুমদারকে আনুষ্ঠানিকভাবে আজকে বিদায় জানানো হবে এবং শমীক ভট্টাচার্যকে বরণ করে নেওয়ার পালা। লক্ষ্য বিজয়, সংকল্প পরিবর্তনের, সংগঠনের প্রতি আনুগত্য বোধ এবং শ্রদ্ধা রেখেই শমীক ভট্টাচার্য 2026-এর বিধানসভা নির্বাচনের মূল সেনাপতি ভারতীয় জনতা পার্টির।
Kolkata পৌরসভা আছে, তার সদস্য বিজয় রোজা মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন। মঞ্চে উপস্থিত হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দীনেশ ত্রিবেদী মহাশয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে সাযুজ্য রেখেই টিকিট বন্টন করবেন।
মঞ্চে উপস্থিত হয়েছে প্রাক্তন সাংসদ দিবেন্দু অধিকারী মহাশয়।
আজকে অন্যান্য নেতৃত্ব খোশ মেজাজে। শমীক ভট্টাচার্য সভাপতি হয়ে যাওয়ার পর ধীরে ধীরে রণকৌশল বা ব্লু প্রিন্ট তৈরি হয়ে যাবে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি
রূপা গাঙ্গুলি উপস্থিত, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিং, সুনীল বানসাল, অমিত মালব্য, দেবশ্রী চৌধুরী, কার্তিক পাল, এছাড়াও রয়েছেন অমিতাভ চক্রবর্তী, মনোজ টিগ্গা, রুদ্রনীল ঘোষ, একাধিক বিজেপির বিভিন্ন সেলের নেতারা তারা রয়েছেন, bjp সাংসদ বিধায়করা রয়েছেন।
বাকি রাজ্যের পদাধিকারী, সম্মানীয় বিধায়ক, তাদের জন্য সামনে যে আসন সংরক্ষিত আছে সেই আসন তাদের জন্য আমরা ব্যবস্থা করব। ভলেন্টিয়ার বন্ধুদের কাছে আমার নিবেদন, সম্মানীয় বিধায়ক, সম্মানীয় রাজ্যের পদাধিকারী আছে, আপনি বসার জন্য ব্যবস্থা করুন।
খানিকটা পরেই সম্ভাষণ অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠান শুরু হলো বলে একেবারে বাজনা থেকে শুরু করে সবকিছু, ঢাক থেকে শুরু করে সবকিছু প্রস্তুত। রাজকীয়ভাবে সম্বর্ধনা জানানো হবে শমীক ভট্টাচার্যকে। এবং বিজেপির নতুন রাজ্য সভাপতি যিনি গতকাল 2:51 নমিনেশন করেছিলেন, তারপর থেকে আর কেউ নমিনেশন করেনি, ফলে সর্বসম্মতিক্রমে এই নমিনেশন হয়েছিল। সুকান্ত মজুমদার বলেছিলেন তাদের দলে দ্বিমত হয় না, যা হবে সর্বসম্মতিক্রমে, ফলে সেটাই হচ্ছে। এবং এই মুহূর্তে একেবারে গান বাজছে এবং সেই সঙ্গে চলছে বিভিন্ন ভিডিও প্রেজেন্টেশন। এই মুহূর্তে চলছে নরেন্দ্র মোদী সরকারের যে 11 বছরের সাফল্য, সেটাকে সামনে রাখা হচ্ছে, কিভাবে 11 বছরের সাফল্যকে আনা হয়েছিল। সায়েন্স সিটিতে এই অডিটোরিয়াম তৈরি করা হয়েছে আলাদা করে, যাতে সেখানে কর্মী সমর্থকদেরকে ধরানো যায়, সেই চিন্তা মাথায় রেখে। এবং শমীক ভট্টাচার্যের কথা যে কথা বলছিলাম, দলকে খুব ভালোভাবে চেনেন এবং যেটা জানতে পারছি যে জেলা সভাপতিদের সঙ্গে তিনি খুব দ্রুত বৈঠকে বসবেন এবং আগামী সপ্তাহ থেকে জেলা সফর দিয়ে রাজ্য সভাপতি হিসাবে কাজ শুরু করে দেবেন শমীক ভট্টাচার্য। এবং উত্তরবঙ্গকে যেমন বাড়তি জোর দিচ্ছেন, দক্ষিণবঙ্গকেও একই রকমভাবে জোর দেবেন। সবার আগে তিনি বলেছেন নমিনেশন জমা দেওয়ার সময় যে রাজ্য সভাপতির পদ বহমান, সেই পদকে বয়ে নিয়ে চলবে এবং আগামী দিনে কোঅর্ডিনেশন করাই রাজ্য সভাপতির কাজ। ফলে সব মিলিয়ে প্রস্তুতি এখন একেবারে তুঙ্গে। জুলেখা,
একেবারে সুচারু, আগে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল এবং যখন আমরা আলোচনা করছিলাম সুকান্ত মজুমদার 4 বছরে তার এই টার্মে তিনি বঙ্গ বিজেপিকে ঠিক কতটা কি দিতে পেরেছেন, তার সময় বঙ্গ bjp কতটা লাভবান হয়েছে সেই বিষয়ে, এবং এখন আমি জানতে চাইছি যে শমীকবাবু তার সামনে একদম বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, এটা কি শমীকবাবুর জন্য একটা অ্যাসিড টেস্ট নাকি নিজেকে আরো বেশি bjp নেতা হিসাবে পরিণত করার জন্য অনেক বেশি সুযোগ পাচ্ছেন তিনি, যে আক্ষেপটা সুকান্ত বাবু করছিলেন?
দেখো এটা সংগঠনের রীতি রেওয়াজ, সেই সংগঠনের রীতি রেওয়াজকে বজায় রেখেই বিজেপিতে পরিবর্তন, রাজ্য সভাপতি পদে পরিবর্তন, এবং সেই পরিবর্তন করে সেখানে কোনো অ্যাসিড টেস্ট নয়। যেই সভাপতি এসেছে, সুকান্ত মজুমদার যখন সভাপতি হয়েছিলেন 2021 সালের 20শে সেপ্টেম্বর, তখন সামনে ছিল পঞ্চায়েত ভোট, পরবর্তীকালে পৌরসভা, তারপরে লোকসভা। শমীক ভট্টাচার্য যখন সভাপতি হলেন, সামনে 10 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন। এটাই সভাপতির কাছে পরীক্ষা, তিনি কতটা গুছিয়ে নিতে পারেন, তিনি জেলাকে কতটা প্রস্তুত করে নিতে পারেন, সেটাই কিন্তু শমীক ভট্টাচার্যের কাছে একটা সামনে পরীক্ষা।
এবং তিনি প্রস্তুত, কারণ তিনি বসিরহাট দক্ষিণের বিধায়ক ছিলেন। বিধানসভায় কি হয়, কিভাবে অ্যাক্টিং করতে হয়, কিভাবে মোশন আনতে হয়, কিভাবে বক্তব্য রাখতে হয়, শমীক ভট্টাচার্যের অজানা নয়। তার উপর শমীক ভট্টাচার্য একজন বাগ্মী নেতা। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে শমীক বরণের জন্য। আমি আবার ছবিটা দেখাতে বলবো, মঞ্চের ওপরে নেতৃত্ব অধিষ্ঠান করছেন। খানিকটা পরেই আমরা যেটা জানতে পারছি 1টা 20 থেকে 1টা 25 নাগাদ শমীক ভট্টাচার্যকে বরণ করা শুরু হবে। রবিশঙ্কর প্রসাদ, যাকে bjp নির্বাচনী অফিসার হিসাবে এই রাজ্যে নিয়োগ করেছে, তিনি শমীক ভট্টাচার্যকে সভাপতি হিসাবে শংসাপত্র তুলে দেবেন এবং তাকে মাল্য মালা পরিয়ে পুষ্পার্ঘ দিয়ে অভিনন্দন জানানো হবে, যাতে আগামীর পথ লড়াইয়ের পথ হয় এবং 2026-এর বিধানসভা নির্বাচনে রাজ্য সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য এবং টিম bjp সেই লড়াইয়ে থাকতে পারে। জুলেখা।
সুচারু, খুব সংক্ষেপে একটা বিষয় জানতে চাইছি, dilip ghosh তিনিও তো এক সময় বঙ্গ bjp রাজ্য সভাপতি ছিলেন, আজকের এই মেগা অনুষ্ঠানে তিনি কি উপস্থিত থাকছেন, কিছু কি জানতে পারছো?
না দেখো, dilip ghosh তো কোনো পদাধিকারী নয় এই মুহূর্তে, না তিনি এমএলএ, না তিনি সাংসদ, না কোনো দলের নেতৃত্বে রয়েছেন। ফলে দল সবাইকে আমন্ত্রণ জানায়নি, ফলে সেক্ষেত্রে dilip ghosh আমন্ত্রণ পাননি। ফলে আজকে শমীক ভট্টাচার্যের এই বরণ সভায়, সভাপতি বরণ সভায় dilip ghosh যে অনুপস্থিত থাকবেন সেটাই স্বাভাবিক, কারণ দলের সঙ্গে আরো দূরত্ব বাড়াচ্ছেন তিনি। ফলে এই মুহূর্তে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানায়নি বিজেপির বর্তমান রাজ্য কমিটি।
বেশ, নজর রাখো সুচারু, আপাতত ধন্যবাদ। এবং যে খবরটা আমরা দর্শকদের দিতে চাই, দিলীপ ঘোষকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি। একটু আগেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম দুর্গাপুরে রয়েছেন dilip ghosh, তবে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তবে এই মুহূর্তে সায়েন্স সিটি অডিটোরিয়ামে একেবারে প্রস্তুতি তুঙ্গে, সেখানেই বরণ করে নেওয়া হবে শমীক ভট্টাচার্যকে রাজ্য bjp সভাপতি হিসাবে এবং বিদায়ী সংবর্ধনা দেওয়া হবে সুকান্ত মজুমদারকে। ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, রাহুল সিনহা, জ্যোতির্ময় সিং মাহাতোর মতো বঙ্গ বিজেপির একেবারে প্রথম সারির নেতারা।